বিয়ে আর প্রেম সম্পূর্ণ দুটো ভিন্ন ব্যাপার প্রেমের ফ্যাসিনেশন নিয়ে বিয়ে করতে গেলে আপনি নিশ্চিত থাকুন আপনারা একই প্যারেন্টিং এর আন্ডারে একই রেস্ট্রিকশনে একই পরিবেশে বড় হওয়া ভাই বোন নন টোটালি ডিফারেন্ট জীবন দর্শনের দুজন মানুষ আপনাদের পরিবেশ মানসিকতা সব আলাদা এটা মেনে নিয়েই বিয়ের পিড়িতে বসতে হবে একসাথে বড় হওয়া ভাই বোন কি পরিমাণে ঝগড়া করে সেখানে আপনারা কতটুকু ঝামেলা করবেন কতটুকু আন্ডারস্ট্যান্ডিং মেনটেন করবেন ইটস টোটালি আপ টু ইউ প্রেমের সময় দুজন সারা রাত ভেবে অপেক্ষা শেষে কবার খুলে সব থেকে সুন্দর কাপড়টা পরে তৈরি হয়ে বেস্ট পারফিউমটা মেখে দেখা করেন যাবতীয় সুন্দর কথা একজন আর একজনকে বলেন বিয়ে তা নয় বিয়ে জগতের সুন্দরতম অসুন্দর জিনিস বিয়েতে জড়িয়ে থাকে রান্নাবেলার ঘামের গন্ধ সন্ধ্যার অফিস ফেরত ক্লান্ত ঘরমাক্ত শার্ট একটা উল্টো করে রাখা সু তার পাশেই পড়ে থাকে সারা দিনের ব্যবহৃত মোজা বিছানায় ভেজা তোয়ালে রাতের ভারী নিঃশ্বাসের শব্দ কখনো কখনো নাক ডাকা সকালের ঘুম ভাঙা ব্রাশ না করা বাসি মুখের বাসি চুমু বাসায় পড়ে থাকা পুরনো ফুটো হয়ে যাওয়া কিন্তু কমফোর্টেবল গেঞ্জি হাফ প্যান্ট কিংবা ম্যাক্সিটা বিয়ে মানেই হাজার নোংরা জিনিস কোথায় যেন পড়েছিলাম পৃথিবীর সবচেয়ে জঘন্য কথা হয় স্বামী স্ত্রীর মধ্যে এবং সবচেয়ে সুন্দর কথাও হয় স্বামী স্ত্রীর মধ্যে এরা রেগে গেলে একে অপরকে এমন নোংরা কথা বলে যা অন্য কেউ বললে হয়তো খুনো খুনিটা না হলেও আজীবনের জন্য মুখ দেখা দেখি বন্ধ থাকত কিন্তু সেই রাগ শান্ত হলেই এদের মতো মধুর সম্পর্ক আর নেই বিয়ে করার আগে একশো বার ভাবুন কথা বলুন সব বিষয়ে সময় নিন ঠিক তেমনই বিয়ে ভাঙার আগেও একশোবার ভাবুন কথা বলুন সব বিষয়ে সময় নিন